কাঁকরোলের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, কখনো মাছ দিয়ে, কখনো নিরামিষ। তো আজ আমি তৈরি করব ডিম দিয়ে কাঁকরোলের অসাধারণ একটা recipe. Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ডিম দিয়ে কাঁকরোলের একটা অসাধারণ রেসিপি। তার জন্য দেখুন এখানে নিয়েছি চারটে কাঁকরোল। কাঁকরোলগুলো কিন্তু অবশ্যই কচি হতে হবে। নিয়েছি তিনটে ডিম, নিয়েছি টমেটো। আর এই কাঁকরোলের রেসিপিতে অন্য অন্য কি উপকরণ আমি ব্যবহার করব আপনাদেরকে একে একে সব দেখিয়ে দেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। তো দেখুন কাঁকরোলটা আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন সব আমি কেটে কুচিয়ে নিয়েছি। দেখুন কাঁকরোলগুলো কিন্তু এরকম রিং রিং করে কেটে নিয়েছি। আর দেখুন ভেতর থেকে কিন্তু যে দানা ছিল, দানাগুলো অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আর নিয়েছি আলু। দেখুন আলুগুলোও কিন্তু এরকম গোল করে কেটে নিয়েছি আর সব কিন্তু ধুয়ে রেখেছি। আর ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, একটু কিন্তু কম সিদ্ধ রাখতে হবে, খুব বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। তো এবার দেখুন সব উপকরণে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট মতো রাখবো। আর এই রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার না করে খেলে বুঝতেই পারবেন না এই রেসিপির স্বাদ যে কত সুন্দর হয়। লবণ হলুদ মেখে আমি দশ মিনিট মতো রাখবো। এবার দেখুন একটা আমি মশলা রেডি করব। দিয়ে দেব আট থেকে দশ কোয়া মতো রসুন, দিয়ে দেব হাফ ইঞ্চি পরিমাণে আদা, দিয়ে দিলাম ছোট সাইজের একটা টমেটো, আর এখানে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতো জিরের গুঁড়ো। আপনারা যতটা উপকরণ নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করতে হবে। দিয়ে দেব পাঁচটা কাজু। এখানে চাইলে আপনারা একটু চালমগজও কিন্তু ব্যবহার করতে পারেন। অল্প একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, দশ মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি। আর গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আর এই রান্নাটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে করব। আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি যে ডিমগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ডিমগুলো ভেজে নেব। দেখুন, এইভাবে উল্টেই কিন্তু ডিমগুলো দিতে হবে। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, ডিম কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। তবে ডিমগুলো কিন্তু ফুটবে, অবশ্যই কিন্তু একটু চাপা দিয়ে ভাজবার চেষ্টা করবেন। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, পুরনোরা পুরনোরা তো জানেন যে ডিম ভাজতে গেলে একটু ফাটে। এবারে একই তেলের মধ্যে যে কাঁকরোল আর ডিম আমি লবণ হলুদ মেখে রেখেছি সেইগুলো ভেজে নেব। তবে কাঁকরোলগুলো এমনভাবে ভাজবো যেন এইটটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে তিনখানা কাঁকরোল নিয়েছি। আপনারা যতটা পরিমাণে রান্না করবেন সেটা বুঝেই কিন্তু কাঁকরোল আলু ডিম নেবেন। চাপা দিয়েই কিন্তু ভেজে নেব। দেখুন, কাঁকরোল কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন, সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এই দেখুন, এবার আমি একটি পাত্রে তুলে নেব। আর একইভাবে আলুগুলো আমি কিন্তু ভেজে নেব। দেখুন, আলুগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আলুগুলোও কিন্তু এইটটি পারসেন্ট ভেজে নেব। দেখুন, আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন, সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, আলুটা তুলে নিয়ে অল্প একটু তেল অ্যাড করেছি। ফোড়নে দেব গোটা জিরে আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ফোড়ন ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দেখুন, পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু পেঁয়াজ আমি খুব বেশি লাল করে ভাজবো না। এবার এখানে দিয়ে দেব যে মশলার আমি পেস্ট করে রেখেছি আগের থেকে, সেই মশলার পেস্ট। আর দেব মশলার বাটি ধুয়ে অল্প একটু জল। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে দু থেকে তিন মিনিট একটু মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে কষিয়ে নেব।
দেখুন, দু থেকে তিন মিনিট আমি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব খুব সুন্দর কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল। দেখুন, মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর যেহেতু কাজু দেওয়া আছে, অবশ্যই কিন্তু এরকমভাবে তলার থেকে নাড়তে হবে, না হলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে। এবার এখানে দিয়ে দেবো স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি, এটাও কিন্তু অপশনাল, না দিলেও কিন্তু স্বাদের কোনো অন্যথা হবে না। দেখুন, মশলার কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। আর যত সুন্দর মশলা কালার কষানো হবে তত সুন্দর কিন্তু রান্নার টেস্ট হবে। দেখুন, মশলা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে কাঁকরোল আর আলু ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। দিয়ে আবারও দু মিনিট মতো লো টু মিডিয়াম করে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এটা নর্মাল জল দিয়ে দিলাম, আপনারা চাইলে গরম জলও কিন্তু ব্যবহার করতে পারেন। যেহেতু কাঁকরোল আলু সবই সিদ্ধ আছে, ওই জন্য এখানে আমি ঝোলটা অল্প করে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু অবশ্যই বুঝে দেবেন, কেননা কাঁকরোল আলু কিন্তু সব লবণ দিয়েই ভাজা আছে। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো রান্নাটা হতে দেব। দেখুন, দু মিনিট আমি রান্নাটা করে নিয়েছি। এবার দেখুন, আমি কিন্তু লবণটা একবার চেক করে নিয়েছি, ঠিকই আছে। এবার এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু আমার বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো। তো দেখুন, ডিম দেওয়ার আগে কিন্তু অবশ্যই গরম মশলাটা দিয়ে মিশিয়ে দেবেন, কেননা ডিমটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার আমি একে একে যে ডিমগুলো ভেজে রেখেছি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে চাপা দিয়ে আবার দু মিনিট মতো রান্নাটা হতে দেব। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করুন ডিম আর কাঁকরোলের এই রেসিপি। একবার খেলে কিন্তু বারবার আপনাদের খেতে মন চাইবে। দেখুন, ডিম আর কাঁকরোলের একদম ইউনিক রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ডিম কাঁকরোলের রেসিপি। তো অবশ্যই আপনারা বাড়িতে একবার তৈরি করুন, না করলে কিন্তু বুঝতেই পারবেন না এর স্বাদ যে কতটা। আর এই যে এতটা গ্রেভি দেখছেন, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই কমে আসবে। তো আমি এই রেসিপি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটির সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো আমি এবার একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।